Plus run. So দেখা যাক কতটি রান করতে পারে। অনেক সময় কম রানেও কিন্তু ম্যাচ জেতা সম্ভব। বাংলাদেশের বিপক্ষে পাকিস্তান মাত্র 135 রান করে ম্যাচ জিতেছে। আমি অবশ্যই এখানে কম্পেয়ার করতে চাই না যে বাংলাদেশ কতটা দুর্বল বা শক্তিশালী, বাট বাংলাদেশ দল ভালো ব্যাটিং করেনি, তারা হেরে গেছে, বাট ভারত অনেক শক্তিশালী। পরবর্তী বল লফটেড শট, লং অনে ছক্কা হতে পারে, জাস্ট অন ড্রপে বল চলে যায় সীমানার বাইরে। চারটি রানের জন্য দারুণ বাউন্ডারি, ছক্কা হয়নি একটুর কারণে, একটুর কারণে কিন্তু ছক্কা হয়নি। 23 রানে পৌঁছে গেছে কিন্তু পাকিস্তান। শিহাবজাদা ফারহান দুর্দান্ত এই বাউন্ডারিটা তিনি কিন্তু অবশ্যই হাঁকাতে সক্ষম হলেন। সো ডিয়ার ব্রাদার্স, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন অবশ্যই জানিয়ে দেবেন, কেমন এনজয় করছেন খেলাটি জানিয়ে দেবেন। দারুণ একটি ম্যাচের অপেক্ষা। ভারত পাকিস্তান ম্যাচ মানেই টানটান উত্তেজনা। যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে, এদিকে প্রস্তুত আছেন ব্যাটসম্যান শিহাবজাদা ফারহান। এবারে কিন্তু কাভারের উপর দিয়ে কিন্তু 30 গজের মধ্যে প্লেয়ার ছিলেন, কুড়িয়ে নিলেন, রান পাবেন না। আরও একটি ডট বল। চতুর্থ ওভারের খেলায় গিয়ে যাচ্ছে। আজকে পাকিস্তানের যে বিষয়টা ভালো লাগছে, তারা উইকেট খুব একটা দিচ্ছে না, এটা একটা দারুণ ব্যাপার। তবে ইন্ডিয়াও কিন্তু খুব ভালো বল করে যাচ্ছে, খুব একটা যে রান দিয়ে ফেলেছে বিষয়টা এরকমও নয়। 6.90 এই মুহূর্তে কারেন্ট রান রেট, আর টি-20তে সত্যিকার অর্থে এটা খুব একটা যে ভালো রান তাও নয়। যাচ্ছেন জসপ্রীত বুমরা, আবার 3 নম্বর বলটা নিয়ে প্রস্তুত শিহাবজাদা ফারহান, অফ স্টাম্পের বাইরে তুলে মেরেছেন, ক্যাচ নাকি বাউন্ডারি, এবং সরাসরি লং অফের উপর দিয়ে হাওয়ায় ভাসতে ভাসতে চলে যায় সীমানার বাইরে, ছক্কা। This is Sahibzada Farhan, ছক্কা মারলেন, প্রথম ছক্কা। জসপ্রীত বুমরা এই ওভারে তিনি কিন্তু অনেকটা এক্সপেন্সিভ মনে হচ্ছে। অফ স্টাম্পের বাইরের বলটা শিহাবজাদা ফারহান তিনি কিন্তু উড়িয়ে মেরেছিলেন। 16 বলে পৌঁছে গেছেন তিনি 22টা রানে, 29 কোনো উইকেট না হারিয়ে পাকিস্তান। যাচ্ছেন জসপ্রীত বুমরা, ওভারের চতুর্থ ওভার বলটা নিয়ে, এবারে কিন্তু অফ স্টাম্পের বলটা ছোট করে মিড অফে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি রান, রান আউট হতে পারে, স্টাম্প কিন্তু ভেঙে ফেলেছে। ডিরেক্ট হিট হলে কিন্তু রান আউটের সম্ভাবনা থাকে। মিড অফে পুশ করে দিয়ে একটি রান তারা নিয়েছিলেন, তবে মিড অফ থেকে কিন্তু সরাসরি স্টাম্প ভেঙে দিয়েছেন। ডিরেক্ট হিট মানেই রান আউট হওয়ার চান্স কিন্তু অনেকটাই থাকে, বাট আমার কাছে মনে হলো যে চলেও যেতে পারে। দেখা যাক, ইয়েস ইয়েস, চলে যাচ্ছে কিনা দেখার বিষয়।
এবং not out, not out, not out, not out. Direct hit হয়েছিল বটে, বাট তার আগেই ব্যাটসম্যান শিহাবজাদা ফারহান তিনি কিন্তু পৌঁছে যান তার সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। সো 30 বিনা উইকেটে পাকিস্তান। জসপ্রীত বুমরা যাচ্ছেন ওভারের পঞ্চম বলটি করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান ফখর জামান, 5 বল থেকে যিনি করেছেন 6টি রান। সম্মানিত দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি আর জে রাসেল আছি আপনাদের সাথে যুক্ত হয়ে। সবাইকে রিকোয়েস্ট করছি লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন আশা করি। যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে, ওভারের পরবর্তী বলটা করবেন। সো হাজার ব্রাদার্স আমরা দেখতে পাচ্ছি প্রস্তুত আছেন ব্যাটসম্যান ফখর জামান। ফখর জামানকে অবশ্য ওপেনিংয়ে নিয়ে আসা হয়েছে। যাচ্ছেন জসপ্রীত বুমরা ওভারের পঞ্চম বলটা নিয়ে। ফখর জামান 6 বল থেকে 5টি রান করেছে। আমরা দেখতে পাচ্ছি সংযুক্ত আরব আমিরাতের অনেক ভিআইপি সিআইপি তারাও কিন্তু মাঠে চলে এসেছেন খেলা দেখবার জন্য। সোলজার ব্রাদার্স, আসসালামু আলাইকুম। দেখছেন cricket news BD YouTube channel, আমি আর জে রাসেল আছে আপনাদের সাথে যুক্ত হয়ে। জসপ্রীত বুমরা ওভারের পঞ্চম বলটি নিয়ে যাবেন। প্রস্তুত ব্যাটসম্যান ফখর জামান। ফখর জামানকে আমরা দেখতে পাচ্ছি। ফখর জামান এখন পর্যন্ত একটা বাউন্ডারি তিনি কিন্তু হাঁকিয়েছেন, জাস্ট ওয়ান বাউন্ডারি। জসপ্রীত বুমরা ওভারের পঞ্চম বলটা নিয়ে দৌড় শুরু করবেন। 30 রান বিনা উইকেটে। পাকিস্তানের কারেন্ট রান রেটটা কিন্তু এই মুহূর্তে দেখতে ভীষণ ভীষণ ভালো লাগছে। I think run রেটটা মোটামুটি টি-20-র সাথে ম্যাচ করে কিছুটা হলেও, 8.18। জসপ্রীত বুমরা যাচ্ছেন ওভারের পঞ্চম বলটি করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান ফখর জামান দৌড় শুরু করেছেন, বল করলেন অফ স্টাম্পের বাইরে বল, উইকেট কিপার ধরতে পারেনি, ফার্স্ট স্লিপে দাঁড়িয়ে থাকা ফিল্ডার ধরে নিয়েছেন। ক্যাচের মতো ছিল কিন্তু ভাই। অফ স্টাম্পের একটুখানি বাইরের বলটা ছোট্ট করে খোঁচা মারতে চাচ্ছিলেন, খোঁচা লেগেছিল বলটে, বাট উইকেট কিপার যে পজিশনটায় দাঁড়িয়েছেন তার ঠিক সামনেই কিন্তু ক্যাচের মতো ব্যাটে বলের সামান্য সংযোগ ঘটেছে, আমি যতটুকু দেখলাম দূর থেকে। ইয়েস, ব্যাটে বলের সংযোগ ছিল কিন্তু, তবে not out থাকবেন। উইকেট কিপার যে পজিশনটায় দাঁড়িয়েছে তার অনেক আগেই কিন্তু বলটা বাউন্স আপ হয়। 31 বিনা উইকেটে পাকিস্তান।
যাচ্ছেন জসপ্রীত বুমরাহ ওভারের শেষ বলটা নিয়ে, চতুর্থ ওভারের শেষ বল। প্রস্তুত ব্যাটসম্যান শিহাব জাদা, বল করলেন ফুল টস, অফ স্টাম্পের বাইরে, দারুণ মিড অফে পাঠালেন, সেখান থেকে কুড়িয়ে নিয়েছেন, তবে একটারও বেশি রান নয়। 4 ওভার 32 রান বিনা উইকেটে পাকিস্তান। টসে জয়লাভ করে অবশ্যই বোলিং করছে এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়া। বাট পাকিস্তানকে যদি ম্যাচটা জিততে হয় অন্তত 180 প্লাসের বেশি রান করতে হবে, কারণ ইন্ডিয়ার সেই অভিষেক শর্মা অথবা শুভমান গিলসরা কিন্তু অসাধারণ ব্যাটিং করে থাকে। অত্যন্ত অত্যন্ত একটি শক্তিশালী দল। পুরো দুনিয়ায় এই মুহূর্তে ইন্ডিয়া কিন্তু টি-20-র র্যাঙ্কিং 1-এ রয়েছে। সো পঞ্চম ওভারটির খেলা শুরু হয়ে যাবে। কাকে দেখব বোলিং প্রান্তে? শিবম দুবেকে কি নিয়ে আসা হবে নাকি রেখে দেওয়া হবে? একজন স্পিনারকেও কিন্তু দেখা যেতে পারে।